তো আজকের সমাজে যারা এই চুরিতে অভ্যস্ত, ওপেন চুরি তো ওপেন করতে পারে না, মানে তার যত কলা কৌশল আছে সেই কলা কৌশলে সাময়িক সে সাকসেস, তার দৃষ্টিতে মূলত সে সাকসেস না। দেখবেন আল্লাহর এই জমিনে স্বাধীন বাংলাদেশে দু চারটা একদম পাতি চোর, একদম ছোট থার্ড ক্লাসের চোর ধরা পড়ে, মাইর যে খায়, দম ছাড়তে পারে না। হ্যাঁ, দম ছাড়তে পারে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য গত সপ্তাহে বলছিলাম, রাষ্ট্রীয় সম্পদ যারা কলমের খোঁচায় খায়, এই পাতি চোর, এদেরকেও প্রশ্রয় দেওয়া যাবে না, এদের বিরুদ্ধে কথা বলতে হবে, এদেরকে আইনের আওতায় আনতে হবে। এরা মানবতার দুশ্মন। কার দুশ্মন? চোরের মানবতা নাই। কি নাই? চোরের মানবতা নাই। একটা লোক কষ্ট কইরা সম্পদ উপার্জন করলো, একটা লোক কষ্ট কইরা টাকা উপার্জন করলো, তুমি কলা কৌশলে সেই লোকটার টাকা চুরি কইরা তুমি নিজে খাইবা, এটা কতটুকু বিবেক? আরে ধর্ম এটা তো অনেক উপরের রেঞ্জ। আমাদের দেশের আইন কি করে, আদালত কি বলে, ধর্ম কি বলছে, এটা তো অনেক উপরের বিষয়। আমার দেশের আইন আদালত কি বলে, কোন আদালত বলে দিব যার থেকে মনে চায় আপনি টাকা পয়সা মালামাল নিয়ে খাইবেন, আর আদালত বলবে ঠিক আছে খাওয়াটা, বলবো? বলবো? ধর্ম তো অনেক উপরের কথা। আপনার দেশের যে প্রচলিত আইন ব্যবস্থা, রাষ্ট্রীয় আইন, হ্যাঁ, এই আইন আপনাকে স্বীকৃতি দিব না চুরি করার জন্য, দিব? কি বলবো? কাজ করতে পারো না, একটা থাল লইয়া বইসা যাও, এটা বলবে। কি, একটা থাল লইয়া বইসা যাও, মানুষ থেকে চাইয়া খাও। 10 জনে দিব, 20 জনে বাঁকা কথা কইব, দুইজনে দিব, চারজনে বাঁকা কথা কইব। তারপরও সবচেয়ে তোমার জন্য হালালের মধ্যে একটা নিম্ন স্তর, তুমি চাইয়া খাও। তারপরে ওই ক্যাটাগরির হারাম হবে না, যে ক্যাটাগরির হারামটা তুমি চুরি করে খাইলে হয়। আমরা তো অনেক সময় মনে করি যে চুরি করছি, এই টাকার হিসাব দিতে হবে না, এক টাকার হিসাব দিতে হবে।